এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা দেখছেন Soniar Rannaghar. আর আজকের recipe bread omelette toast. আর এই রেসিপিটা তৈরি করতে সময় লাগবে মাত্র দশ মিনিট। সকালবেলা তাড়াহুড়ার মধ্যে যাদের নাস্তা তৈরি করার সময় থাকে না, তারা কিন্তু চটজলদি আমার এই রেসিপিটা ফলো করে নাস্তাটা তৈরি করে বাচ্চাদের টিফিনে অথবা নিজেদের খাওয়ার জন্য ইউজ করতে পারেন। আর এই রেসিপিটা এতটাই সহজ, ছোট বাচ্চারাও তৈরি করে ফেলতে পারবে। প্রথমের জন্য একটা ক্যাপসিকাম নিয়ে নিব। ক্যাপসিকামটাকে একেবারে পাতলা মিহি কুচি করে নিতে হবে। এখানে আমি যে ধরনের দুই একটা সবজি নিব সবগুলাই খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আপনারা সবজি বাছাইয়ের ক্ষেত্রে এটা মাথায় রাখবেন যে এটা কিন্তু খুবই অল্প সময় রান্না করতে হবে, তাই যত পাতলা করে আর কম সময়ের মধ্যে সেদ্ধ হয় এমন সবজি নিতে হবে। নিয়ে নিলাম একটা টমেটো, টমেটোর বীজটাকে ফেলে দিব। আর এই উপরের খোসাটাকে আরও মিহি করে কেটে নিতে হবে। টমেটো হতে কিন্তু খুবই অল্প সময় লাগে। দেখতেই পাচ্ছেন কিভাবে পাতলা করে আমি কেটে নিচ্ছি। আর সব সবজিগুলো কিন্তু আমি অল্প অল্প করে নিয়েছি। ক্যাপসিকামটাও ছোট ছিল, টমেটোটাও ছোট ছিল। একটা নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকেও একেবারে পাতলা করে কেটে নিচ্ছি। ভিডিওতে দেখানো অনুসারে আপনারা চেষ্টা করবেন বাসায়, নিশ্চয়ই ভালোভাবেই হয়ে যাবে। যারা ঝাল কম খেতে চান তারা কিন্তু এর মধ্যে কাঁচামরিচটা দিবেন না, আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম ধনেপাতা। এই কাঁচামরিচ ধনেপাতাগুলো কিন্তু ক্যাপসিকামটা আমার ব্যালকনিতে হয়েছিল, সেখান থেকে তুলেই সকালবেলা আমি এই নাস্তাটা বানাতে নিয়ে আসলাম। আর এইভাবে সবজি তুলে নাস্তা তৈরি করতে কিন্তু ভালোই লাগে। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম অরিগানো বা মিক্সড হার্ব, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিতে পারেন। চাইলে যদি বাসায় না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা শুধুমাত্র একটু টেস্টটাকে বাড়িয়ে দিবে। দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে একটা প্যান গরম করতে দিয়ে দিব। আর এর মাঝে আমরা এই রুটিগুলাকে মাঝখান থেকে ঠিক এভাবে করে কেটে চৌকা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে রুটিটাকে কেটে নিয়েছি। এভাবে সবগুলো রুটি আমি কেটে একটা সাইডে সরিয়ে রাখবো। এরপর প্যানের মধ্যে আমরা একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা চারপাশ থেকে ব্রাশ করে দিব। এরপর আমরা রুটির পিসটাকে দিয়ে তারপর এর মধ্যে আমরা যে ডিমের মিশ্রণটা তৈরি করেছি সেই ডিমের মিশ্রণটা দুই চা চামচ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ। এরপর উপর থেকে যে স্লাইসটা কেটে রেখেছি সেই স্লাইসটাও দিয়ে দিব। সামান্য একটু বাটার উপর থেকে দিয়ে দিলাম। এরপর উল্টে দিলেই দেখবেন দারুণ মজার এই নাস্তাটা তৈরি হয়ে গেছে। এই নাস্তাটা তৈরি করাটা আসলে অনেক বেশি সহজ, যে কেউ ছোট বাচ্চারা অথবা ব্যাচেলাররা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। দুইটা পাশ যখন সুন্দর মতো কালার চলে আসবে তার মধ্যে বুঝতে পারবেন ডিম এবং সবজিটাও ভালোভাবে হয়ে গেছে। মচমচে করে ভেজে তুলে ফেলতে হবে।
ঠিক সেম প্রসেসে আমি সবগুলো পাউরুটি ভেজে নিচ্ছি। আর তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার bread omelette. আর এটা খেতে যে কতটা মজার বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। নিশ্চয়ই আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার recipe নিয়ে নেক্সট এপিসোডে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।